BNP chairperson Begum Khaleda Zia দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছেন, কিন্তু আওয়ামী লীগ সরকারের শাসনামলে বারবার আবেদন করেও বিদেশে চিকিৎসার অনুমতি পাননি তিনি। তবে গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী সরকারের পতনের পর পরিস্থিতি বদলে যায়। তিনি শুধু মামলার আইনি জটিলতা থেকে মুক্তি পাননি, চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার সুযোগও পাচ্ছেন। ইতিমধ্যে কয়েকবার বিদেশ যাত্রার দিনক্ষণ ঠিক হলেও তা বাতিল হয়েছে। বিএনপি চেয়ারপারসনের বিদেশে চিকিৎসার ব্যাপারে দীর্ঘদিনের ব্যাপক আলোচনার পর অবশেষে সফরের চূড়ান্ত সূচি তৈরি হয়েছে। আগামী ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়া লন্ডনে যাচ্ছেন বলে জানিয়েছেন খালেদা জিয়ার সফরসঙ্গী ডক্টর এনামুল হক চৌধুরী। তিনি বলেন, ৭ জানুয়ারি লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আপাতত সেখানেই তার চিকিৎসা চলবে। জানা গেছে, খালেদা জিয়ার সঙ্গে ৭ চিকিৎসক সহ ১৫ সদস্যের একটি প্রতিনিধি দল লন্ডন যাবেন। সফর সঙ্গীদের মধ্যে রয়েছেন খালেদা জিয়ার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor AZM Zahid Hossain, doctor Mohammad Enamul Haque Chowdhury, Tabid Mohammad Awal, Fakhruddin Mohammad Siddique, Mohammad Shahabuddin Talukdar, Nuruddin Ahmad, Mohammad Zakir Iqbal, Mohammad Al Mamun, Sharifa Karim Swarna, চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তা ABM Abdus Sattar, Mohammad Masudur Rahman, SM Parvez, Fatema Begum এবং রূপা শিকদার। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডন যাত্রার যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় আসন্ন তার এই সফরকে নির্বিঘ্ন করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে। এই সফরে ভিআইপি প্রোটোকল পাবেন বেগম খালেদা জিয়া।